হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নিমতলী পোলট্রি মার্কেটের থেকে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় লেয়ার মুরগিগুলো, দেখেন অনেক বড় বড়, দেখেন ওই দেখেন বের হয়ে যাচ্ছে, দেখেন সব ডিম পাড়া লেয়ার মুরগি। বস এগুলো কয় মাস? সাড়ে পাঁচ মাস। এগুলো কত টাকা বেচেন পিস? সাতশো টাকা পিস, চোদ্দোশো টাকা জোড়া। সবগুলি মুরগি, এগুলো সাড়ে পাঁচ মাস আর সর্বোচ্চ পনেরো দিন পরে এগুলো ডিমে চলে আসবে। আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। তো নিমতলী এই পোলট্রি মার্কেটে কীভাবে আসবেন? প্রথমে আপনারা গুলিস্তান আসবেন। গুলিস্তান থেকে প্রায় নিচ দিয়ে এখানে নিমতলী আছে, নিমতলী পশু হাসপাতাল অথবা যে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস অপোজিটে হচ্ছে এই নিমতলী পাখির মার্কেট বা পোলট্রি মার্কেট। এটা হচ্ছে এই ফারুক ভাইয়ের পোলট্রি মার্কেট। এখানে দেখেন বিভিন্ন ধরনের মোরগ মুরগি আছে, সেটা দেখাচ্ছি। এটা প্রথমে দেখালাম লেয়ার মুরগি, তারপর আপনারা দেখেন এই যে শৌখিন, হ্যাঁ এগুলো মুরগি না শৌখিন মুরগি না, এগুলো সোনালি মুরগি হবে। এটা কি মুরগি? এটি চায়না মুরগি। এটি পিস কত করে? পাঁচশো টাকা। বয়স কত দিনের? চার মাসের বয়স। এগুলো চায়না একটা জাত, চায়না মুরগি বলো। দেখেন অনেক সুন্দর, পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা পার পিস। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই ফারুক ভাইয়ের দোকানে চলে আসবেন, এখান থেকে নিয়ে যাবেন। আর এগুলো হচ্ছে সোনালি মুরগি, তাই না? এটাও চায়না মুরগি, এগুলো সেম দাম, সেম বয়স। বয়স কত? চার মাস বয়স, পাঁচশো টাকা পিস। আর এটা তো সোনালি মুরগি না? ফার্মি মিশরি, এটি কত করে পিস? চারশো টাকা পিস। বয়স চার মাস, চারশো টাকা পার পিস, আটশো টাকা জোড়া। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। তো বন্ধুরা এই ছিল এখানকার মুরগিগুলো। তো চলুন বন্ধুরা, এই যে এখানেও আছে, এগুলো আছে মিশরি ফার্মে। দেখেন কত সুন্দর এবং কত কালার সুন্দর। দেখেন এগুলো মনে হয় কত টাকা পিস? সেম চারশো টাকা পিস, চার মাস বয়স। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই চলে আসবেন ফারুক ভাইয়ের পোলট্রি মার্কেটে, পোলট্রি মার্কেট দোকানে। এই যে এটাও সেম মিশরি ফার্মে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর, এই দেখেন এগুলো মিশরি ফার্মে, এটা একটু অন্য কালারের। তো বন্ধুরা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন এখানে। এগুলো প্রতি পিস চারশো টাকা, আটশো টাকা জোড়া। তো বন্ধুরা চলুন আপনার দেখানোর চেষ্টা করছি। এই যে এখানেও আরও আছে, দেখেন প্রত্যেকটা খাঁচাতে মুরগি আছে এবং সেম এগুলো সবই মিশরি ফার্মে। দেখেন এগুলো অল্প অল্প করে রাখছে, এগুলো বড় হয়ে গেছে তাই একসাথে গাদাগাদি করে রাখে না যাতে অসুস্থ হয়ে মারা না যায়। আপনারা নিতে পারেন। দেখেন সবগুলো খাঁচার মধ্যে মিশরি ফার্মে আছে। তো বন্ধুরা আপনারা ইচ্ছা করে নিতে পারেন, প্রতি পিস চারশো টাকা করে। আপনারা ফারুক ভাই পোলট্রি মার্কেটে চলে আসবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লেয়ার মুরগিগুলো, দেখতেই ভালো লাগে। দেখেন অনেক সুন্দর, বেশ কালার আছে চটপটে, দেখেন ফাইন, কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। এগুলো সাতশো টাকা পিস, হ্যাঁ জোড়া চোদ্দোশো টাকা, নিলে পনেরো দিনের মধ্যে ডিমে চলে আসবে। তো বন্ধুরা এখানেও আছে, দেখেন এখানে আরেকটু দুইটা আছে, এটা মনে হয় সাইজ আরেকটু বড়, এগুলো মনে হয় ডিম পারে। দেখেন কত সুন্দর দেখতে, কিন্তু এক্সেলেন্ট। আপনারা যদি নিতে চান তো চলে আসবেন তো বন্ধুরা চলুন আর একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা এখানে তিতির মুরগি আছে তিনটা, এই তিনটা আমি নিব। তো আপনাদের দেখাচ্ছি, আমি কিনে নিয়েছি। দেখেন তিতির বাচ্চা, এগুলো সাড়ে তিনশো টাকা জোড়া বললো, তিনটা আছে। তো বন্ধুরা এই ছিল। আর এখানে দুইটা এই যে ফাইটার মুরগি, এটা কি মুরগি এই দুইটা বস? এটা কি ফাইটার? ফাইটার কত জোড়া? জোড়া জোড়া এক হাজার টাকা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই নিয়ে যাবেন। তো এই যে এখানে কিছু কোয়েল পাখিও আছে। আসলে আমি বেলা বারোটার দিকে চলে আসছি, তো তো বেচা কিনে অলরেডি হয়ে গেছে। বেচা কিনে সকালবেলা ভোরবেলা হয়। এখানে যা আছে এগুলো জাস্ট সামনে কিছু আসছিল। তো বন্ধুরা এই ছিল আজকে
ফারুক ভাইয়ের দোকানে আজকে মুরগি কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন ফারুক ভাইয়ের দোকানে এই পোলট্রি মানে পোলট্রি মার্কেটের যে দোকানটা ফারুক ভাইয়ের, সেই দোকানে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। কোয়েল পাখি, হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর প্রচুর কোয়েল পাখি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন কোয়েল পাখি ভরপুর। হ্যাঁ, পাশাপাশি দেখেন এই যে লেয়ার মুরগিগুলো, হ্যাঁ, প্রচুর লেয়ার মুরগি আছে বড় জাতের, হ্যাঁ, যেগুলো এক একটা ডিম পাড়ার উপযুক্ত, প্রায় আর পনেরো দিন পরে ডিম পারবে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মুরগিটা বেরিয়ে আসছে আমার কাছে, হ্যাঁ, আমার সাথে দেখা করার জন্য। দেখেন, যাক বন্ধুরা, বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।